দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে থাকছে না Bangladesh দল, তবে টুর্নামেন্টের মাঠে থাকছে Bangladesh এর উপস্থিতি দুজন বাংলাদেশি আম্পায়ারের মাধ্যমে। আইসিসি প্রকাশিত ম্যাচ অফিসিয়ালের তালিকায় জায়গা পেয়েছেন এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ এবং আন্তর্জাতিক প্যানেলের গাজী সোহেল। শরফুদ্দৌলা ইবনে শহীদ এর আগেও একাধিক বিশ্বকাপের ম্যাচে আম্পায়ারিং করেছেন। আইসিসির এলিট প্যানেলে থাকা একমাত্র বাংলাদেশি তিনি। এখন পর্যন্ত বত্রিশটি টেস্ট, একশো একুশটি ওয়ানডে এবং পঁচাত্তরটি টি টোয়েন্টি ম্যাচ পরিচালনা করেছেন শরফুদ্দৌলা। চলতি মাসে ভারত নিউজিল্যান্ড ম্যাচে আম্পায়ারিং শেষে এবার যাচ্ছেন বিশ্বকাপের মঞ্চে। অন্যদিকে গাজী সোহেলের জন্য এটা প্রথম ছেলেদের টি টোয়েন্টি বিশ্বকাপ। এর আগে মেয়েদের বিশ্বকাপে দায়িত্ব পালন করেছেন তিনি। ক্যারিয়ারে গাজী সোহেল চারটি টেস্ট, একুশটি ওয়ানডে এবং উনষাটটি টি টোয়েন্টি ম্যাচ আম্পায়ারিং করেছেন। নিরাপত্তার শঙ্কার কারণে Bangladesh দল এবার ভারতে গিয়ে বিশ্বকাপ খেলছে না। তবে টুর্নামেন্টে মোট ছয় জন ম্যাচ রেফারি এবং চব্বিশ জন আম্পায়ারের মধ্যে দুইজন বাংলাদেশি থাকবেন। সাত ফেব্রুয়ারি নেদারল্যান্ডস পাকিস্তান ম্যাচ দিয়ে শুরু হবে এবারের বিশ্বকাপ। ওই ম্যাচে আম্পায়ার থাকবেন কুমার ধর্মসেনা ও when Knights. Shahriar Badhon, sports twenty four B D.